আজকে আমি আমার বাইকে ইঞ্জিন অয়েল, তারপরে oil filter, air filter, Motul আপনার এইটা হচ্ছে Motul seven one double zero, এটা রোড অফ রোড অ্যাডভেঞ্চার, মানে সব তিন হাজার কিলোর পর থেকে আমি এই ইঞ্জিন অয়েলটা ইউজ করছি। তো এই ইঞ্জিন অয়েলটা প্রচুর নকল হয়, একটু দেখে শুনে যারা বাইকের চেন স্পকেট, এ হচ্ছে অয়েল ফিল্টার, আর এইটা হচ্ছে এয়ার ফিল্টার, পড়েছে তেরোশো টাকার মতো।
কিনবে
তো আমি এখন এগুলো চেঞ্জ করতে যাব।
দিয়ে দিলাম। আর ইঞ্জিন অয়েলের অবস্থা অনেক বাজে, দেখেন নতুন অবস্থায় এইরকম থাকে, করে নিচ্ছে। আর এই হচ্ছে বাইকের নতুন এয়ার ফিল্টার, এটা এখন রিপ্লেস করা হবে। আর এটা হচ্ছে আপনার oil filter. So finally guys, এই যে এইটা হচ্ছে motul. আর ফোর বিতে মানে ইঞ্জিন অয়েলের ক্যাপাসিটি হচ্ছে বারোশো এমএল। সো এখানে এক লিটার দিলে আপনার ইঞ্জিনে প্রবলেম হবে। আর এটা আমার অনেক পছন্দের একটা ইঞ্জিন অয়েল। তো ওয়াশ হলে আপনার ফুল সার্ভিসিংটা ডান হয়ে যাবে।
So hello everyone, welcome to J C Adventure, another new video. আজকে আমি আমার বাইকের মানে ইঞ্জিন অয়েল মানে পরিবর্তন করব। তো আমি যেভাবে ইঞ্জিন অয়েল পরিবর্তন করি আমি আজকে আপনাদেরকে দেখাবো। এই যে আমার দেখতে পাচ্ছেন, এই যে এখানে মানে আমার হ্যান্ডেল বারে ইঞ্জিন অয়েল রাখা আছে, ইঞ্জিন অয়েল, তারপরে অয়েল ফিল্টার, এয়ার ফিল্টার, মানে এগুলো আজকে আমি চেঞ্জ করব। আর আমার বাইকের সামনের দিকের ফ্রন্ট স্পকেট যেটা আছে ওইটা আপনার কি বলে ওইটা দাঁত যেগুলো থাকে মানে ওইটা ক্ষয় হয়ে গেছে, তো ওই জিনিসটা চেঞ্জ করতে হবে। তো ওইটাও আমি আজকে কিনে নিয়ে আসছি, মানে আজকে না, আমি কয়েকদিন আগে এগুলো মানে কিনেছি, কিন্তু মানে মানে সময় পাচ্ছিলাম না যে এটা চেঞ্জ করব, মানে একটা টাইম মিলছিল না আমার। তো আজকে ওই টাইমটা মিলেছে, ওই জন্য আমি আজকে চেঞ্জ করব, চেঞ্জ করতে যাচ্ছি, যাব। তার আগে আপনাদেরকে আমি এই জিনিসগুলো একটু দেখাই, ওই জন্য একটু ফাঁকা জায়গাতে যাচ্ছি, আমি আপনাদেরকে এই জিনিসটা ভালো করে দেখাতে পারি।
Okay man, wow. আজকে আমি আমার বাইকের ইঞ্জিন অয়েল চেঞ্জ করব। তো দেখতে পাচ্ছেন যে সামনে আছে motul, motul আপনার এইটা হচ্ছে motul seven one double zero, এটা হচ্ছে টেন ডাব্লু থার্টি, এইটা হচ্ছে হান্ড্রেড পারসেন্ট ফুল সিনথেটিক, এটা একটা ইঞ্জিন অয়েল। আর এটার ক্যান হচ্ছে আপনার হচ্ছে ওয়ান পয়েন্ট টু লিটার, এটা বারোশো এম এল ইঞ্জিন অয়েল আছে। হুম, এটা রোড অফ রোড অ্যাডভেঞ্চার মানে সবই করা যাবে। এই যে এটা আপনার বারোশো এম এল এর ক্যান, এটা একটা। আর এই যে এখানে দেখেন ডেট, ডেট হলো আট তেইশ। এই যে দেখেন এখানেও এটাই সেম একবারে আছে। এখানে আপনি এই যে দেখেন, এই যে এই তীর চিহ্নটা দেখেন, এই তীর চিহ্নটা দেখেন, এই যে তেইশ আট আট তেইশ ঠিকই আছে। বিএসটি এর সিল লাগানো আছে এটাতে। আর এটা আমি স্ক্যান করেও দেখেছি, মানে একদম অথেন্টিক প্রোডাক্ট মানে পাইছি আমি একটা, আমি এটা স্ক্যান করেও দেখেছি, সমস্যা নাই। তো এই ইঞ্জিন অয়েলটা আজকে আমি আমার বাইকে ইনস্টল করব, মানে করে আসছি, মানে আমার বাইক তিন হাজার কিলোর পর থেকে আমি এই ইঞ্জিন অয়েলটা ইউজ করছি। আর আমার গাড়িটা এখন প্রায়, এই যে দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে প্রায় পঁয়ত্রিশ হাজার একশো ছেষট্টি কিলোমিটার এই গাড়িটা চলেছে। ওর মধ্যে ধরেন আমি পঁয়ত্রিশ হাজারের মধ্যে দুই হাজার দুই হাজার কিলোমিটারের মতো আমি মানে টিভিএস এর শোরুম থেকে ইঞ্জিন অয়েল যেটা টিভিএস থেকে দেয় ওইটা দিয়ে ইউজ করেছি। তারপর থেকে আমি আমি এই ইঞ্জিন অয়েলটা ইউজ করছি motul। অনেক ভালো একটা ইঞ্জিন অয়েল, কিন্তু এটা নকল বাড়ায় বেশি, মানে এটা বেশি চলে তো চলতেছে, মানে সবাই কম বেশি সবাই ইউজ করে যারা রাইডার আছে, তো তারা সবাই ইউজ করার কারণে অনেক নকল ইঞ্জিন অয়েল বাড়ায়। তো এই ইঞ্জিন অয়েলটা প্রচুর নকল হয়, একটু দেখে শুনে যারা কিনবেন একটু দেখে শুনে কিনে। বিএসটির সিল দেওয়া আছে, এই যে দেখেন সিল একবারে দেওয়া আছে, কোনো সমস্যা নাই। ইঞ্জিন অয়েলটা অনেক ভালো, আর বারোশোর ক্যান করেছে ওই জন্য আরও ভালো।
আর এইখানে আমার কাছে আছে এই যে আমার বাইকের চেন স্পকেট, এটা ইউজ মানে চেন স্পকেটটা নষ্ট হয়ে গেছে, মানে চেঞ্জ করতে হবে, সেই জন্য আমি মানে টিভিএসের শোরুম থেকে এটা নিয়েছি। আর এটার দাম পড়েছে আপনার তিনশো দশ টাকা। আর এটা হচ্ছে অয়েল ফিল্টার, আমার বাইকের অয়েল ফিল্টার, এটা এটাও আমাকে চেঞ্জ করতে হবে। এ হচ্ছে অয়েল ফিল্টার, এটা কত? এটা একশো টাকা হবে মেবি। আর এইটা আর এইটা হচ্ছে এয়ার ফিল্টার, আমার বাইকের এয়ার এয়ার ফিল্টার, এটা ফোর ভির, এই যে দেখতে পাচ্ছেন ফোর ভির এয়ার ফিল্টার। আর এটার দাম পড়েছে সাড়ে চারশো টাকা। আর মোবিলটা আপনার পড়েছে, আমি যেহেতু মোবিলটা আমি এখানে পাওয়া যায় না আমাদের এখানে, তো আমাকে অনলাইন থেকে অর্ডার দিতে হয়েছে। তো অনলাইনে আপনার আমি দারাজ থেকে অর্ডার দিয়েছিলাম মোবিলটা, দারাজে আপনার এটা পড়েছে তেরোশো টাকার মতো, আর ডেলিভারি চার্জ হলো একশো তিরিশ টাকা, দিয়ে চোদ্দোশো তিরিশ টাকা টোটাল পড়েছে। ও মাই গড, গরম, অনেক গরম। তো আমি এখন এগুলো চেঞ্জ করতে যাব। আর এই যে যেটা স্পকেট, যেটা এটা এইখানে চেঞ্জ হবে। এই স্পকেটটা আপনার হচ্ছে এই যে এখানে লাগানো হবে, এটা স্পকেট মানে এখানকারটা ক্ষয় হয়ে গেছে, এই স্পকেটটা এখানে চেঞ্জ করতে হবে। আর আমার গাড়িটা ওয়াশ করতে হবে অনেক, মানে কিছুদিন আগে আমাদের এখানে বৃষ্টি হচ্ছিল, ওই জন্য অনেক কাদা হয়ে গেছে।
প্রথমে এসে আমাকে বাইকের ইঞ্জিন অয়েলটা ড্রেন দিতে হবে, তার জন্য আমি প্রথমে এসে বাইকের ইঞ্জিন অয়েলটা ড্রেন দিয়ে দিলাম। আর ইঞ্জিন অয়েলের অবস্থা অনেক বাজে। সো এখন আমার ফ্রন্ট স্পকেটটা চেঞ্জ করা হবে, তার জন্য সাইড কভার খোলা হচ্ছে। তো ফ্রন্ট স্পকেটের অবস্থা অনেক খারাপ, ক্ষয় হয়ে গেছে। আমি যেটা ভাবছিলাম সেটাই। এই যে দেখেন দাঁতগুলো অনেক ক্ষয় হয়ে গেছে। তো এটা এখন রিপ্লেস করা হবে। আর এই তো দেখতে পাচ্ছেন যে এটা পুরাতন স্পকেট, এই যে দেখেন ক্ষয় হয়ে বসে গেছে। এখন নতুন স্পকেটটা লাগানো হবে। আর এইটা হচ্ছে আপনার নতুন, দেখেন নতুন অবস্থায় এই রকম থাকে, মানে ক্ষয় হওয়ার পরে এরকম অবস্থা হয়ে গেছে। তো এটা এখন রিপ্লেস করব, এটা এখন লাগানো হবে।
ওকে, তাহলে লাগানো ডান, এটা লাগানো হয়ে গেছে। এখন এটাকে সেট আপ দিয়ে দেবে, সেট করে দেবে। এখন আমি আমার বাইকের এয়ার ফিল্টারটা মানে রিপ্লেস করব। দেখব আগে কি অবস্থা, যদি ভালো থাকে তাহলে চেঞ্জ করব, না না ভালো নয় চেঞ্জ করতে হবে, ময়লা হয়ে গেছে অনেক, দেখতে পাচ্ছেন। এটাও এখন রিপ্লেস করা হবে, নতুন এয়ার ফিল্টার লাগানো হবে এখানে। এয়ার ফিল্টার লাগানোর আগে জায়গাটা ভালোভাবে ক্লিন করে নিচ্ছে। আর এই হচ্ছে বাইকের নতুন এয়ার ফিল্টার, এটা এখন রিপ্লেস করা হবে। আর এইটা হচ্ছে আপনার পুরাতন এয়ার ফিল্টার, দুইটার মধ্যে হিউজ ডিফারেন্ট। ওইটা একবারে মানে নষ্ট হয়ে গেছে, আর এটা একবারে নিট অ্যান্ড ক্লিন হয়ে আছে, দেখে বোঝা যাচ্ছে। তো এটা এখন রিপ্লেস করা হবে। Finally air filter install complete. আর এটা হচ্ছে আপনার অয়েল ফিল্টার, এটা এখন রিপ্লেস করা হবে। সো ফাইনালি গাইজ, এই যে এইটা হচ্ছে Motul engine oil, Motul seven one double zero ten W thirty, hundred percent synthetic, one point two litre, মানে এটা বারোশো এমএল ইঞ্জিন অয়েল আছে। এটা এখন আমার বাইকে ইনস্টল করা হবে। আর ফোর বিতে মানে ইঞ্জিন অয়েলের ক্যাপাসিটি হচ্ছে বারোশো এমএল, মানে ওয়ান পয়েন্ট টু লিটার মানে ইঞ্জিন অয়েল লাগে। সো এখানে এক লিটার দিলে আপনার ইঞ্জিনে প্রবলেম হবে, ওই জন্য বারোশো এমএল দিতে হয়। ওই জন্য আমি এখন এই যে ওয়ান পয়েন্ট টু লিটারের ক্যান একটা নিয়ে এসেছি বারোশো এমএল, তো এইটা এখন ইনস্টল করা হচ্ছে। আর এটা আমার অনেক পছন্দের একটা ইঞ্জিন অয়েল। আর এখন আমার বাইকের থ্রটল কেবলটা ক্লিন করা হচ্ছে, যেন ফ্রি হয়, ওই জন্য একটু ক্লিন করে দিল ভাইয়া। তাহলে ফাইনালি আমার সার্ভিসিং ডান। এখন আমার বাইকটা ওয়াশ করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। তো ওয়াশ হলে আপনার ফুল সার্ভিসিংটা ডান হয়ে যাবে। আর ভিডিওতে যদি কিছু ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, কমেন্টমেন্ট করবেন, আর মাস্ট বি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Bye bye, tata.